দারুণ, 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 দারুণ কিন্তু। অসাধারণ, অসাধারণ। এই তিনজন প্রতিযোগী রয়েছে, তিনজনের মধ্যে থেকে কিন্তু আজকে বিজয়ী চিহ্নিত করা হবে। আর মাত্র একটি, আর মাত্র একটি বেলুন রয়েছে। এই কেউ আঘাত করবে না, এই ধাক্কাধাক্কি করবে না, ধাক্কাধাক্কি করবে না। সুন্দর, দেখা যাক কি হয়। আর মাত্র একজনের পায়ে আমরা তিনটা বেলুন দেখছি। এই তুমি সরো। আর দুইজনের মধ্যে একজনের পায়ে একটা বেলুন রয়েছে এবং আরেকজনের পায়ে দুটো বেলুন রয়েছে। দেখা যাক, দেখা যাক কে বিজয়ী হয়। হাড্ডাহাড্ডি লড়াই চলছে, দুজনই কিন্তু সিরিয়াস, অনেক সিরিয়াস তারা। দেখা যাক। এই, কেউ ধাক্কাধাক্কি করবে না। এই, ধাক্কাধাক্কি করবে না। সুন্দর, সুন্দর, আরেকটা বেলুন, আরেকটা বেলুন। এখন আর একটা বেলুন রয়েছে, দুজনের পায়ে মাত্র দুটো বেলুন রয়েছে। এই, কলার ছাড়ো, কলার ছাড়ো। দেখা যাক, দেখা যাক কে কার। আজকে আমরা উইনার পেয়েছি। তোমার নাম কি? ইমন। ইমনকে উইনার পেয়েছি। আসো, ইমনকে পুরস্কারটা দিয়ে দেই। অনেক কষ্ট করছে কিন্তু ইমন। আসলে তারা লাস্ট পর্যন্ত দুজনের পায়ে কিন্তু দুটো বেলুন রয়েছিল এবং ইমন লাস্টে ওর বেলুনটা ফুটাতে পারেনি, কিন্তু পা থেকে ছুটিয়ে ফেলেছে। তো ইমনকে আমরা পুরস্কারটা দিচ্ছি। আসেন। আমাদের ফাইভ ব্রাদার্স আনলিমিটেডের পক্ষ থেকে 1 লিটার সরিষার তেল, ধরো।
হইছে না? আবার লো। সয়াবিন তেল।
সরি, সয়াবিন তেল। এর আগেও সরিষার তেল কইছিলাম। আজকে
এরে, এক সাইডে খারাপ ভাই।
এই তোমরা, তো আজকে আমরা পাঁচজনের মধ্যে একজনকে পেয়েছি, ওর নাম হচ্ছে ইমন। ওকে আমরা আজকে আমাদের প্রধান পুরস্কারটা দিব। তো তার আগে আমি সান্ত্বনা পুরস্কারটা দিয়ে দিব আমাদের বাকি চারজনের জন্য। আমাদের ফাইভ ব্রাদার্স আনলিমিটেডের পক্ষ থেকে সান্ত্বনা পুরস্কার একটি করে বিস্কিট পেয়েছো তোমরা। সবাই একটু হাততালি দিবেন। তোমরা এবার চলে যাও। তো দর্শক, এই পর্যায়ে আমরা ইমনকে কিন্তু পুরস্কার দিতে যাচ্ছি এবং আমাদের আজকের বিজয়ীকে আমরা দেব 1 লিটার সয়াবিন তেল আর 1 লিটার, সরি, এক প্যাকেট সেমাই। এই দুইটা পুরস্কার আমরা তাকে দিয়েছি। পুরস্কারটা পেয়ে তোমার কেমন লাগছে?
অনেক
অনেক আনন্দ লাগছে। সবাই একটু হাততালি দিবেন। এরকম খেলা কি সব সময় চাও? সব সময় যদি এরকম খেলা চাও, তাহলে আমাদের ফাইভ ব্রাদার্স আনলিমিটেডের দর্শকদেরকে বলো সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে, এবং ফেসবুক থেকে যারা দেখছে তাদেরকে বলো যে আমাদের পেজটি ফলো করে আমাদের সাথে থাকতে। বলো।
আসসালামু আলাইকুম।
সবাই আমাদের পাশে থাকবেন, এই কথা বলো।
সবাই আমাদের পাশে থাকবেন সবাই।
ধন্যবাদ। ঠিক আছে, ঠিক আছে, অনেক সুন্দর কথা বলছে।